আল্লাহর নবী বয়ান যখন করতেছিলেন, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে জার জার হয়ে যাচ্ছে। আল্লাহর নবী বাসায় ফিরে মা খাদিজাকে বলল, ইয়া খাদিজা, মা ইয়াবকি, কে কেন কাঁদছো তুমি, কারণটা কি, কে তোমারে কাঁদাচ্ছে? হযরতে খাদিজা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে কবরের বয়ান করেছেন, কবরের কথা স্মরণ করে আমি কান্দি। আল্লাহর নবী বলে, খাদিজা তুমি কেঁদো না, তোমার কান্না দেখলে আমি বরদাস্ত করতে পারি না। আজকের মাহফিলে আমার যে সমস্ত মা বোনেরা আসছেন, আমার মা বোনদেরকে বলবো ভালো করে ওয়াজ শোনো। খাদিজা যদি কবরের কথা স্মরণ করে কান্দে, তাহলে তোমার আমার কোনো উপায় নাই। ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহর নবীর কাছে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে কিছু চাইব আজকে। নবীগণ বলেন, আমাকে দিবেন কিনা? আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি কি চাইবা বলো, আজকে তুমি আমার কাছে যা চাইবা আমি তা তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত আছি। খাদিজা কি চাইবা বলো? খাদিজা বলল, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার আগে আমার মৃত্যু হয়ে যায়, সুবহানাল্লাহ, হুজুর গো, আপনার আগে যদি আমার মৃত্যু হয়ে যায়, তাহলে আপনার পুরান কাপড় দিয়ে, জামা দিয়ে আমাকে কাপড় পরাবেন। সুবহানাল্লাহ। আমি নবীজির পুরান কাপড় দিয়ে যদি কাফন পরানো হয়, তাহলে উপকার হবে না ক্ষতি হবে? জোরে করে, উপকার হবে নাকি ক্ষতি হবে? যেই রাসূলকে সৃষ্টি না করা হলে আসমান জমিন সৃষ্টি করা হতো না। উনি হচ্ছেন দু জাহানের বাদশা, ইমামুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, নূরে মুজাসসাম, সিরাজাম মুনিরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, খাদিজা আমার কাছে কি চাইবা বলো? মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগে যদি আমি ইন্তেকাল করি, আপনার পুরান জামা দিয়ে আমার কাফন পরাবেন, আর আপনি নিজে আমার ইমামতি হয়ে আপনি জানাজা করাবেন। আর কি করতে হবে? ইয়া রাসূলুল্লাহ, কবরে যখন রাখা হবে আপনি নিজে আমার কবরে রাখবেন। আমরা যখন কাউকে কবরে রাখি তখন বলি বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। পড়েন সবাই, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
আল্লাহর নামে রাসূলের দলে। সুবহানাল্লাহ বলেন। কার নামে? আল্লাহর নামে রাসূলের দলে লোকটাকে রেখে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এরপরে কবরে রাখার পরে সবাই যখন চলে আসবে, নবীজি আপনি আসতে পারবেন না, আপনি আমার কবরের পাশে বসে থাকবেন। মুনকির নেকির যখন আমার প্রশ্ন করবে নবীজি আপনি দয়া করে আমার পক্ষ থেকে জবাব দিয়ে দিবেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খাদিজা রে, আমি তোমার সঙ্গে ওয়াদা করলাম, যাও যাও, তোমার যদি আমার আগে ইন্তেকাল তোমার হয়ে যায়, আমার পুরান জামা দিয়া তোমার কাফন পরাবো, আমি নিজে ইমামতি করে জানাজা পড়াবো, আমি নিজে তোমার কবরে রাখবো, এরপরে তোমার কবরের পাশে আমি বসে থাকবো। মা খাদিজা ইন্তেকাল করলেন, আল্লাহ নবী পুরান জামা দিয়ে কাফন পরালেন, এরপরে নিজে জানাজা ইমামতি করলেন। কবরে রাখার পরে আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, সবাই তোমরা চলে যাও, আমার বিবি খাদিজার সঙ্গে আমার একটা ওয়াদা আছে, আমার সেই ওয়াদা পূরণ করতে হবে। আল্লাহর নবী ওয়াদা অনুযায়ী বসে রইলেন। সকাল হয়ে গেল, দুপুর হয়ে গেল, বিকাল হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, রাত্র হয়ে গেল, সারা রাত চলে গেল। পরের দিন সকালবেলা হযরত জিবরাইলকে আল্লাহ পাঠালেন, যাও জিবরাইল, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলো কেন আমার বন্ধু বসে আছে, সব কথা আমার বন্ধুর কাছে বলে দিয়ে আসো। জিবরাইল আল্লাহর নবীর কাছে গিয়া সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো, আপনি কেন বসে আছেন, কারণটা কি? আল্লাহর নবী বললেন, জিবরাইল রে, আমার স্ত্রী হযরত খাদিজার সঙ্গে আমার ওয়াদা ছিল, চারটা ওয়াদা, তিনটা ওয়াদা পালন করেছি, আর একটা ওয়াদা পালনের জন্য এখানে বসে আছি। মুনকির নেকির যদি কবরে এসে আমার বিবি খাদিজাকে প্রশ্ন করে, আমি নবী খাদিজার পক্ষ থেকে জবাব দিয়া দিব। জিবরাইল আলাইহিস সালাম ডেকে ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, বসে থাকার কোনো প্রয়োজন নাই। হযরত খাদিজার মুনকির নেকিরের প্রশ্নের জবাব আমার আল্লাহ নিজে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত খাদিজা যদি কবরকে এরকম ভয় করে, আমাদের কি উপায় আছে? জোরে কোন উপায় আছে আমাদের? এই জন্য আপনাদেরকে বলবো, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করুন আর পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করুন। এই পৃথিবী থাকার জায়গা না, আপনি থাকতে চাইলেও থাকতে পারেন না। কি বলেন, পারবেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রাত্রে ইন্তেকাল করবেন, মাথায় প্রচন্ড তার ব্যথা, একবার মাথা উঁচু করে আবার দাঁড়ায়, আবার বসে পড়ে আল্লাহর নবী। এমন সময় আসার নামাজের সময় হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, আয়েশা রে, এখন কোন সময়? আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, এশার নামাজের সময়। বিশ্বনবী বললেন, আয়েশা রে, একটা কাজ করো, তোমার বাবা হযরত আবু বকরকে বলো, তোমার বাবা আবু বকর যেন ইমামতি করে নামাজটা পড়ায় দেয়। হযরত আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা নরম হৃদয়ের মানুষ, ওগো নবী, আমার বাবা কি পারবে আপনি যেখানে দাঁড়ায় নামাজ পড়াতেন ওখানে দাঁড়ায় কি ইমামতি করতে পারবে কিনা? আল্লাহ নবী বলেন, আয়েশা রে, আমি যা বলি সেটা তোমার মানতে হবে, তোমার বাবাকে বলো ইমামতি করে যেন নামাজটা পড়ায় দেয়। হযরত আয়েশা যখন তার বাবাকে বললেন, আল্লাহ নবীর সাহাবী আবু বকর ইমামতি করে নামাজ যখন পড়া শুরু করে দিল, আল্লাহ নবী বলেন, আয়েশা রে, আমার মাথাটা একটু উঁচু করে ধরো আর মসজিদ নববীর দরজাটা একটু খুলে দাও, আমার মাথাটা উঁচু করে ধরো। মা আয়েশা সিদ্দিকা মাথা উঁচু করে ধরলেন, দরজাটা খুলে দিলেন। আল্লাহ নবী নামাজের দৃশ্য দেখার পরে একবার হাসি দিলেন, আবার কিছুক্ষণ পরে মা আয়েশা বলে, আমি দেখলাম আল্লাহর নবীর চোখ বেয়ে বেয়ে, গাল বেয়ে বেয়ে পানির ফোঁটা মাটির মধ্যে পড়তেছে, নবীজি কাঁদতেছেন। হযরত আয়েশা বলে, নবীজির চোখে পানি দেখে আমি আর চোখে পানি রাখতে পারলাম না, আমিও কান্নায় ভেঙে পড়লাম। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, নামাজের দৃশ্য দেখে আপনি কাঁদেন কারণটা কি? আল্লাহ নবী বলে, আয়েশা রে, এটা তো আমার দুঃখের কান্না না, এটা হলো আমার তৃপ্তির কান্না, শান্তির কান্না। ও আয়েশা, তুমি তো জানো না, এই নামাজ প্রতিষ্ঠার জন্য উহুদের ময়দানে আমি রক্ত দিয়েছি, তাইফের ময়দানে আমার মাথা ফাটাই দিয়েছে কাফেরেরা, আমার কত সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে এই নামাজের জামাত প্রতিষ্ঠার জন্য। আমার হায়াত জীবনে আমি দেখে গেলাম নামাজ আমার সাহাবারা পড়তেছে, আমার মন সাক্ষী দেয় আমার ইন্তেকালের পরে এইভাবে করে আমার উম্মতেরা কাতার বন্দী হয়ে নামাজ আদায় করবে। জামাতের সাথে নামাজ পড়তে হবে। রাজি আছেন সবাই? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখাও। হাত নামান ভাইরা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বক্তব্য রাখলেন জামাতের ব্যাপারে, নামাজের জামাতের ব্যাপারে। হাদিস শরীফ থেকে শোনাচ্ছি আমার ভাইরা। আল্লাহর নবী বক্তব্য দিলেন, জামাতে যেই ব্যক্তি নামাজ আদায় করবে, নবীজি বলে আমার মসজিদে যেই ব্যক্তি এক রাকাত নামাজ জামাতে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন হাজার সওয়াব দান করে দিবে। বয়ান যখন শেষ হয়ে গেল, একজন অন্ধ সাহাবী দাঁড়ায় গেলেন। উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি তো অন্ধ মানুষ, ভালো করে আমি চোখে দেখি না, সঙ্গী সাথী পাই না। নামাজের যে জামাতের ফজিলতের কথা আপনি বর্ণনা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো সঙ্গী সাথী পাই না, আমাকে জামাতের ব্যাপারে রুখসত দেওয়া যায় কিনা, আমি ঘরে বসে নামাজ পড়তে পারবো কিনা? আল্লাহ নবী বললেন, ঠিক আছে, তুমি যখন অন্ধ মানুষ, সঙ্গী সাথী যখন পাও না, তুমি ঘরে নামাজ পড়বা। অন্ধ যখন হেঁটে যাচ্ছিল, আল্লাহ নবী ডেকে বলে, শোনো অন্ধ, দাঁড়াও, তুমি যেখানে থাকো ওখান থেকে আমার মসজিদের আজানটা তোমার এখানে শুনতে পাও কিনা? অন্ধ বলল, ইয়া রাসূলুল্লাহ, আজানটা আমার এখানে শুনতে পাই। আল্লাহ নবী বলে, আজান যখন শুনতে পাও, ঘরে বসে নামাজ পড়লে তোমার নামাজ আদায় হবে না, জামাতের সাথে এসে নামাজ পড়তে হবে। সুবহানাল্লাহ বলেন, আর জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বলে, আজান শোনার পরে যে ব্যক্তি ঘরে বসে নামাজ পড়ে, আমার মনে চায় তার ঘরটা আগুন দিয়া জ্বালিয়ে দেয়। কি বলছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমার মনে চায় তার ঘরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। এই ঘরের মহব্বতেই তো সে ঘর থেকে বের হতে চায় না, কিন্তু আমি সেটা বলি না, করি না। এই জন্য ঘরের ভিতরে শিশু আছে, মহিলারা আছে, বাচ্চারা আছে। আমার ভাইরা, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে রাজি আছেন সবাই? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের দরজার সামনে কে যেন নক করতেছে, আওয়াজ করতেছে। ভিতর থেকে ফাতেমা বললেন, কে? বলল, ঘরের দরজা খোলো। উনি বললেন, না, এখন ঘরের দরজা খোলা যাবে না, আমার বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারাত্মক অসুস্থ, আমি ঘরের দরজা খুলব না। আমার বাবারা ভালো করে শোনেন বাবা, হযরত ফাতেমা বললেন, এখন ঘরের দরজা খোলা যাবে না। আল্লাহ নবী বলেন, মা ফাতেমা, ঘরের দরজা খুলে দাও, এমন এক ব্যক্তি আসছে গো মা, আল্লাহর হুকুম ছাড়া সে আসে না, ঘরের দরজা খুলে দাও। দরজা যখন খোলা হলো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছে। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
যাই হোক বন্ধুগণ, আলোচনা যা করলাম, আল্লাহ পাক এই আলোচনা থেকে আমাদের সকলকে ফায়দামান করুক, সকলে পড়ে আমিন।
এখন আমার পরিচয়টুকু আমি দিয়ে দিচ্ছি। আমার নাম মাওলানা আলমগীর হুসাইন বিপ্লবী। আমার দেশের বাড়ি নাগেরচর গ্রাম, পোস্ট অফিস গজারিয়া, থানা গজারিয়া, জেলা মুন্সিগঞ্জ। আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন দ্বীনের খেদমতে আমার জীবনটা আমি উৎসর্গ করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে, সকলে বলি আমিন। এখন আমার মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হলো 0171075402। আমি আবারও বলছি, আমার মোবাইল নাম্বার হচ্ছে 0171075402। এই নাম্বারে আপনারা যখনই আমাকে কল করবেন, তখনই আমাকে পাবেন।